হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা খুব সহজেই আলুর সাথে করলা মিক্স করে একটা ভাজি তৈরি করতে পারি। যে আমরা যা সবজির সঙ্গে অথবা ডাল মাংসের সাথে আমরা এই ভাজিটুকু খেতে পারি। দেখতেই পারছেন দেখতে কতটা ভালো লাগতেছে, সুস্বাদু। এটা যদি আমরা হালকা গরম করে একটু তেলে ভাজা ভাজা করি তাহলে দেখব যে সুন্দর একটা মজার আইটেম তৈরি হয়ে যাবে। আপনারা চাইলেই যে কেউ যদি আপনাদের খাওয়ার কোনো সমস্যা থেকে থাকে বা খাওয়ার রুচি কমে যায়, সেক্ষেত্রেও এই করলা ভাজি খেতে পারেন। এবং যারা ডায়েট কন্ট্রোল করেন, মোটা থেকে চিকন হতে চান অথবা চিকন থেকে মোটা হতে চান, তাদের ক্ষেত্রে এই তরকারিটি, এই রেসিপিটি প্রযোজ্য। আপনারা চাইলেই ইচ্ছা মতো সবজি আকারে অথবা ভাজি করে করলা ভাজি খেতে পারেন। করলা ভাজির অনেক উপকার আছে, অনেক ঔষধি গুণাগুণ আছে। আপনারা চাইলেই এই সুন্দর রেসিপিটি গ্রহণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।